নমস্কার বন্ধুরা, মামুনির ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা যদি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে আমার ভিডিওটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তো আজকে ঘরের অরা ক্লিন কিভাবে করবে সেইটা নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। প্রথমে দেখতে পেলে রক সল্ট, এটাই হচ্ছে main important ingredients. Rock salt, যেটাকে আমরা সন্দক লবণ বলে থাকি, সন্দক নুন বলে থাকি, হিন্দিতে সিন্ধা নমক যেটা বলা হয় সেটা। তো দোকানে যে কোনো গ্রসারি আইটেমের দোকানে গিয়ে বলবে সন্দক নুন দিতে, রক সল্ট দিতে, ওরা দিয়ে দেবে। এই হার্ডলি হয়তো 10 টাকা 12 টাকা এরকম হয়তো নেবে। তো দেখো একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, তার সঙ্গে মধুর একটা কাঁচের শিশি ঘরে আমার ফাঁকা ছিল, তো আমি সেটা নিয়ে নিয়েছি। এবার পুরো ফুল অফ করিনি, কিছুটা ভর্তি থেকে কিছুটা ফাঁকা রেখেছি। গ্লাসটা, যে মধু শিশিটা আছে, গ্লাস জারটা, সেটাও কিছুটা ফাঁকা রেখেছি। তোমরা কিছুটা ফাঁকা রেখে তারপরেই ওটাকে নুনটা দেবে, সেই লেভেল অনুযায়ী দেবে, ঠিক আছে? দেখো আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো কতটা লেভেল অনুযায়ী আমি দিচ্ছি, তোমরা সেই অনুযায়ী অ্যাকর্ডিং নুনটা ওর মধ্যে ফিল আপ করবে। এবার একটা বলে রাখি, রক সল্টটা না একটু ডেলা টাইপ আসে, ওটাকে গ্লাসের মধ্যে বা বাটির মধ্যে নিয়ে ওটাকে প্রপার নুন যেরম হয় না একদম ডাস্টি ফর্ম, ওরকম ডাস্ট ফর্মে কনভার্ট করে নেবে। হাত দিয়ে প্রেশার একটু দিলেই ওটা গুঁড়ো হয়ে যায়। তো গুঁড়ো গুঁড়ো করে নেবে ভালো করে, যাতে নুনটা একদম যেরম ঝুরঝুরে হয় আমরা দেখি, তো সেরম ঝুরঝুরে নুন মতন হয় যাতে সেইটা দেখে নেবে। দেখে নেবে। দেখো এখানে আমি বাটিটা সুন্দর করে ভর্তি করে নিয়েছি, আর জারটার মধ্যে কিছুটা আরেকটু ঢেলে দিচ্ছি যাতে মোটামুটি একটা লেভেলে এসে যায়। তো জারটাকে রাখতে হবে ওয়াশরুমে, আর বাটিটা থাকবে ঘরের উত্তর পূর্ব কোণে, ঠিক আছে? ঘরের বা পুরো বাড়ির যে নেগেটিভিটিটা আছে সেই নেগেটিভিটিটাকে এটা কনভার্ট করে নেবে। আর এটা অবশ্যই অমাবস্যার দিন করবে, অমাবস্যা তিথি পড়ে যাবে, অমাবস্যার দিন করবে, আর অমাবস্যাতেই এটাকে নিয়ে জলে ফেলে দেবে। দেখো এখানে দেখালাম 5টা ফুল আলা লবঙ্গ, 5টা ফুল আলা লবঙ্গ নুনের মধ্যে গেঁথে দেবে। ফুলটা ওপর দিকে থাকবে আর কাঠির মতো স্টিক মতো যেটা, সেটা নুনের ভিতরে দেওয়া থাকবে। যা ওই ফুল আলা লবঙ্গ, 5টা কালো ফুল আলা লবঙ্গ লাগবে। আর লাগবে হচ্ছে 7টা কালো গোলমরিচ, 7টা কালো গোটা গোলমরিচ।
ভালো করে মনে রাখবে তোমরা, 7টা কালো গোটা গোলমরিচ আর 5টা ফুল আলা লবঙ্গ বাটির নুনটার মধ্যে দিতে হবে অবশ্যই। দিয়ে নুনটাকে ও লেভেল করে দেবে, যাতে ওপর থেকে কেউ যদি দেখে হট করে ঘরে ঢুকে কোনো সময় হয়তো ওখানে বসার স্পেস রাখলে বা ঠাকুর স্পেস রাখলে কেউ হয়তো দেখে ফেললো, যাতে সে বুঝতে না পারে। একদম পুরো লেভেল করে সমান করে সুন্দর করে সাদা দিকটা যেন ওপর দিক দিয়ে দেখা যায়, ঠিক আছে? আর গ্লাস জারটার মধ্যে ওটাতে ওটা শুধু নুন রাখবে, কোনো কিছু দিতে হবে না, শুধু নুন রাখবে। তো প্রত্যেক অমাবস্যায় এটা চেঞ্জ করবে, অমাবস্যাতে চেঞ্জ করবে যখন, তখন এই নুনগুলো নিয়ে তোমাদের
তোমাদের বাড়ির যে বেসিন আছে সেই বেসিনের মধ্যে নুনগুলোকে ঢেলে দেবে, ঢেলে দিয়ে কলটা খুলে দেবে, ওটা ওয়াশ হয়ে কলটা জলের সাথে নুনটা বাইরে চলে যাবে। তো সেমভাবে দেবে আবার নুনটা অমাবস্যাতে আবার সেমভাবে এরমভাবে ওয়াশ করবে।